সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শরীফ মেলামাইনের সাতান্ন পিসের ডিনার সেট। তো এই ডিনার সেটে কি কি পাবেন প্রথমেই বলে রাখি। ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন এক পিস, নয় ইঞ্চি সাইজের ভাতের প্লেট পাবেন ছয় পিস, সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট পাবেন ছয় পিস এবং সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে ছয় পিস। আপনি এটা চয়েস হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিবেন। সাতান্ন পিসের এই ডিনার সেটে আরও পাবেন হচ্ছে চায়ের কাপ ছয় পিস এবং কাপের সাথে পিরিজও ছয় পিস থাকবে। প্রতিটি ডিনার সেটেই ছয় পিস চায়ের কাপ, ছয় পিস পিরিজ থাকে। এখানে আপনি যেমনটা দেখতেছেন আপনি ডেলিভারি ম্যানের সামনে ঠিক এইভাবে চেক করে নিতে পারবেন, তারপরে বিল পেমেন্ট করতে পারবেন। পানির গ্লাস পাবেন হচ্ছে ছয় পিস এবং বাটি সেট থাকবে, ছোট বড় মিলিয়ে চার পিসের একটা বাটি সেট থাকবে। এটা হচ্ছে চার বাটি সেট, দশ এবং সাড়ে আট, সাত, ছয়, মোট চারটা সাইজের চারটা বাটি থাকবে, একটা বাটি সেট। পানির মগ পাবেন হচ্ছে এক পিস। আপনি চাইলে এই ডিনার সেটটি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারেন, কোনোটা বাদ দিয়ে নিতে পারেন এবং কোনোটা আপনি যদি আরো অ্যাড করতে চান করতে পারেন। চামচ পাবেন ছয় পিস, ভাতের চামচ দুই পিস এবং ডালের চামচ পাবেন দুই পিস, তরকারির চামচও পাবেন দুই পিস। স্যুপের বাটি থাকবে হচ্ছে ছয় পিস, ছয় পিস স্যুপের বাটি পাবেন। এটার সাথে স্কোয়ার শেপের তিন বাটি সেট থাকবে একটা, যেটাতে ঢাকনা থাকবে, ঢাকনা সহ, শুধু ঢাকনাটা প্লাস্টিকের হবে। শরীফ মেলামাইনের এই বাটি সেটের ঢাকনাটা প্লাস্টিকেরই হয়। তো এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করতে চান একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। চার হাজার পাঁচশো টাকায় সাতান্ন পিসের এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।